মৃত্যু চলে আসবে, তখন যদি আমি আরজু করি, তখন যদি আমি বলি, ও মালাকুল মাউত, আমাকে একবার সুযোগ দাও, আমি আমার বাবার সাথে একটা কথা বলি, আমাকে একটু সুযোগ দাও, আমি আমার মাকে একটু দেখে নেই, আমাকে একটু সুযোগ দাও, আমি আমার বিবির সাথে আরেকটু কথা বলি, আমাকে একটু সুযোগ দাও, অনেক দিন ধরে বিদেশে আমার ছেলে পড়ে আছে, তার সাথে অনেক দিন ধরে কথা হয় না, আজকে আমাকে একটা মিনিটের জন্য সময় দাও, আমি আমার ছেলের সাথে একটু কথা বলে নেই। ভাই, সেদিন এই এক সেকেন্ডের সময় আপনার আপনাকে আমাকে দেওয়া হবে না, সেদিন সেই এক মিনিটের সময় আমাকে আপনাকে দেওয়া হবে না। শুধু তাই, মৃত ব্যক্তির হাতকে সোজা করে দিতে হয়, তার পা সোজা করার মতো সময় সে পায় না, অন্যদের এসে আসার পর তার পাকে সোজা করে দিতে হয়। কথা বলেন ঠিক কিনা? ভাই, এই মৃত্যু আপনার আমার প্রত্যেকের জিন্দেগিতে আসবে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, ও মানুষ তুমি শোনো, তোমার জীবনে মৃত্যু নামক এই বিষয়টা আসবেই, মৃত্যু তোমার জীবনে আসবেই। মৃত্যুর আগে যে হায়াত নামক মূল্যবান যে সময়টা আল্লাহ তাআলা তোমাকে দিয়েছে, মৃত্যু আসার আগেই তুমি এই হায়াতকে মূল্যায়ন করো, এই জীবনটাকে তুমি মূল্যায়ন করো। মৃত্যু আসার আগেই তুমি মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করো। মৃত্যু আসার আগেই কবরে যাওয়ার পর যে সকল কাজ তোমাকে করতে হবে এগুলোর প্রস্তুতি তুমি গ্রহণ করো। ভাই, দুনিয়াতে থাকার জায়গা না, দুনিয়াতে থাকা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা দুনিয়াহু আদাররা বিআখিরাতিহি, প্রাধান্য দেয় তার দুনিয়ার সামান্য ক্ষতি হবে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাসিরু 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 মা আবকা আলা মা আফনাহু, ও মানুষ, তুমি প্রাধান্য দাও ওই সময়টাকে যে সময়টা তোমার জন্য স্থায়ী হবে, অর্থাৎ তুমি তোমার স্থায়ী জিন্দেগিকে প্রাধান্য দাও। দুনিয়া ক্ষণস্থায়ী, দুনিয়া কখনো স্থায়ী হবে না ভাই। দুনিয়ার বাড়ি ক্ষণস্থায়ী বাড়ি, এই বাড়ি ধ্বংস হয়ে যাবে। দুনিয়ার গাড়ি ক্ষণস্থায়ী গাড়ি, এই গাড়ি ধ্বংস হয়ে যাবে। দুনিয়ার সম্পদ ক্ষণস্থায়ী সম্পদ, এই সম্পদ ধ্বংস হয়ে যাবে। কিন্তু ভাই, আখিরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বাড়ি দিবেন সেই বাড়ি হলো স্থায়ী বাড়ি। লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেদিন জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দেওয়ার পর ঘোষণা করে দিবেন, তোমার যা মন চায় তুমি তাই, তোমাকে তাই দেওয়া হবে, তুমি যা দাবি করবা আমি আল্লাহ তোমাকে তাই দিব। তুমি যেই বাড়ি যাবা ওরকম বাড়ি আমি আল্লাহ তোমাকে দান করব, তুমি যেরকম গাড়ি চাবা ওরকম গাড়ি আমি আল্লাহ তোমাকে দান করব। অতএব ভাই, আখিরাতের বাড়ি স্থায়ী বাড়ি, আখিরাতের গাড়ি স্থায়ী গাড়ি। এই জন্য দুনিয়াতে থাকতেই আমাদেরকে স্থায়ী বাড়ি স্থায়ী গাড়ির জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। করতে হবে না না ভাই?
রাজি আছি তো সকলে ইনশাআল্লাহ? আওয়াজ করে বলি, রাজি আছি তো সকলে ইনশাআল্লাহ? আমি আপনাদেরকে সর্বশেষ তিনটা আমল শিক্ষা দিব। কয়টা আমল? আওয়াজ করে বলি, কয়টা আমল? যদি এরকম হয়ে যায় আজকের মধ্যে আমাদের অনেককে দুনিয়া থেকে চলে যাওয়া লাগতে পারে, অথবা একজন মানুষ দুনিয়া থেকে চলে গেল এমন অবস্থায় তার বেশি একটা আমল নাই, যে আমল দুনিয়াতে সে করেছে এই আমলের দ্বারা সে জান্নাতে যাবে এরকম তার কাছে মনে হয় না। এই জন্য তিনটা আমল আমি আপনাদের কাছে বলবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তিনটা আমল শিক্ষা দিয়েছেন। এই তিনটা আমল যদি আমরা করে যেতে পারি, ভাই দোস্ত বুজুর্গ, দুনিয়া থেকে চলে যাব, আমলের রাস্তা বন্ধ হয়ে যাবে। আমি যখন মউত চলে আসবে আর নামাজ পড়তে পারবো না, ইচ্ছা করলেও আর রোজা রাখতে পারবো না, ইচ্ছা করলেও আর কোরআন তেলাওয়াত করতে পারবো না, ইচ্ছা করলেও আর জিকির করতে পারবো না। তো আমার আপনার আমলের রাস্তা বন্ধ হয়ে যাবে। আমলের রাস্তা যদি বন্ধ হয়ে যায় তখন আমল আর কিভাবে? এই আমলগুলো করার জন্য রাজি আছে তো সকলে ইনশাআল্লাহ? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عمله। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন কোন মানুষ মৃত্যুবরণ করে তখন তার আমলের রাস্তা বন্ধ হয়ে যায়। মৃত্যুবরণ করার পর সে আর ইচ্ছা করলেও কোনো আমল করতে পারে না। বলে সাথে সাথে জান্নাতের মধ্যে তার জন্য একটি বৃক্ষরোপণ করে দেন কে? আওয়াজ করে বলি কে? আরো জোরে বলি কে? ভাইরা আমার, তার মধ্যে এক নম্বর আমল হলো ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল, তার মধ্যে এক নম্বর আমল হলো ইল্লা মিন সাদাকাতিন। করব কোন জায়গায় কোন মাদ্রাসার কাজ চলছে সেখানে আমি সহযোগিতা করব, কোন জায়গায় রাস্তার কাজ চলছে সেখানে আমি সহযোগিতা করব, কোন জায়গায় এরকম ভাবে দূর থেকে মানুষ আসে তাদের রেস্ট নেওয়ার মতো জায়গা নাই, তাদের একটু আরামদায়ক জায়গা করে দিব, মুসাফির খানা করে দিব। মোহতারাম হাজিরিন, যখন আমি তাদের জন্য মুসাফির খানা করে দিব, যতদিন পর্যন্ত তারা এখানে আসবে বসবে ততদিন পর্যন্ত আপনার আমল নামে এর সওয়াব পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ। যেই মসজিদের মধ্যে আমি একটা ইট দান করলাম, যতদিন পর্যন্ত এই মসজিদ থাকবে, যতদিন পর্যন্ত এই মসজিদের মধ্যে আমল জারি থাকবে, ততদিন পর্যন্ত আপনার আমার আমল নামায় এর সওয়াব পৌঁছতে থাকবে। বলি সুবহানাল্লাহ। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আও ইলমিন ইউনতাফাউ বিহি, উপকারী আলেম, অর্থাৎ যেই আলেম অর্জন করলে আপনি আল্লাহ তাআলাকে পাবেন, যেই আলেম অর্জন করলে আল্লাহ তাআলাকে পাওয়া যায়, এমন আলেমের কথা বলা হয়েছে। আল্লাহ প্রদত্ত আলেম, ইলমে ওহী, এই এলেম যারা অর্জন করবে এবং এই এলেমের পিছনে যারা মেহনত, যে আমি হাফেজ, আমার সন্তানকে আমি হাফেজ বানাইলাম, আমার সন্তানকে আমি আলেম বানাইলাম, আমার সন্তান আরো অসংখ্য মানুষকে হাফেজ বানাইলো, আলেম বানাইলো, এরকম তার ছাত্র আরো অসংখ্য মানুষকে হাফেজ আলেম বানাইলো। এই যে একটা ধারাবাহিকতা, আমার সন্তান হাফেজ হয়, সুবহানাল্লাহ। রেখে যাব, আমার সন্তানদেরকে এমন ভাবে রেখে যাব যে সন্তানরা।